মানে ধরুন আমি কোন কোন জায়গায় যাচ্ছি, কার কার সাথে মিশছি বা কার সাথে আলাপ হচ্ছে, ওগুলো ওরা ট্র্যাক করতে পারছে।
হুম।
কারণ তাদেরকে আমি কোনোদিন কিন্তু ফেসবুকে সাজেস্ট বক্সে দেখাইনি, এখন ওদেরকে এখন আমাকে দেখাচ্ছে।
ওকে দেখবেন, ওকে দেখবেন আপনার ফ্রেন্ড সাজেশনে দেখাবে।
তারা কি করে? হ্যাঁ, সেটাই তো বলছি, আমি সেটা অবাক হয়ে গেছি দেখে। আমি বলি, আমি এমন এমন জায়গা আছে যেখানে যেখানে গেছি সেখানে সেখান থেকেই দেখাচ্ছে। আর ঠিক যেখানে যেখানে গেছি সেখানকার যে লোকেরা, আমি যাদেরকে ধরুন গিয়ে আলাপ হয়েছে, নতুন পরিচয় হয়েছে, ওদেরকে আমাকে দেখাচ্ছে।
হুম হুম
ওনার কিন্তু নাম্বার আমি নিইনি।
হুম। তাহলে এবার আপনি বলুন, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগে তাহলে গুগল কোন দেশকে ডেটা দিয়ে সাহায্য করে?
হ্যাঁ। গুগল তো আমেরিকার।
নিজের দেশকে আগে করবে,
হ্যাঁ, সেটা তো অবশ্যই, তো আগে করবে।
তাই না? তাহলে এই যে গুগল ম্যাপ অল্টারনেটিভ আপনার সরকার আপনাকে দিতে পারছে না, আর দিলেও সেটা গুগল ম্যাপের মতন অত দামি হচ্ছে না যে আপনি সেটাকে গ্রহণযোগ্যভাবে নেবেন।
না, এটা তো ঠিকই। না, এটা তো ঠিকই।
মানে আমার প্রশ্ন এটাই যে ভারত সরকারের কাছে এমন কি কিছু টেকনিক আছে যেই টেকনিক দিয়ে আমেরিকার ওয়াশিংটন ডিসির পাশে পেন্টাগন হাউস কোথায় আছে, কোথায় ওদের কি স্কুল কলেজ আছে সেগুলো আমরা জানতে পারি?
সেটাই। হুম,
আমাদের তো কোথায় স্কুল কলেজ মন্দির সব ওরা, আমরা ওদের কাছে দ্বারস্থ হচ্ছি যে এই বলে যে ভাই আমার দেশে কি আছে, মানে কোথায় কোন দপ্তর আছে তুমি আমায় জানিয়ে দাও।
সব আছে ওরা, হ্যাঁ সেটাই তো।
যতবার আমি গুগলে গিয়ে সার্চ করছি মানে অ্যাকচুয়ালি ওটা আমেরিকার কাছে গিয়ে সার্চ করছি।
সেটাই সেটাই
তাহলে আমেরিকার বসে কি কেউ ভারতের কোনো প্রোডাক্টের কাছে এরকম ভাবে সার্চ করে যে আমার দেশে বসে ও আমেরিকায় কোথায় কি আছে?
সেটাই স্যার।
মানে এই ব্যাপারটা এইভাবে কি ভেবে দেখেছেন কোনোদিন?
হ্যাঁ,
গুগল ম্যাপ তো ইউজ করছি আমরা সবাই, তাহলে মানে দাস হয়ে যাচ্ছি তো আমরা।
না না, এটা ঠিকই। মানে আমরা ওদের দাস। হ্যাঁ,
ওরা আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের দেশে মানুষের মাথায় কি চলে, আমরা কিসের কি আবেগের বসে আমরা পিছু টানে চলি, আমাদের চাহিদা কি, ওরা সব জেনে যাচ্ছে।
লোকজনই আছে।
আমরা ফেসবুকে আনন্দিত হয়ে আমরা পোস্ট করছি ফেসবুকের কোনো প্ল্যাটফর্মে, আমেরিকার কোনো কেউ বসে, আমেরিকাবাসী তারা কি কোনো ভারতের তৈরি কোনো অ্যাপে কোনো তাদের মুহূর্ত শেয়ার করছে?
হুম, না না না,
তার মানে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, কার সাথে মিশছি না মিশছি, কি করছি কি খাচ্ছি, সব আমেরিকা জানে।
আমেরিকা জানে, এটাই।
তাহলে এই জানে বলেই আমাদের দেশের সঙ্গে যুদ্ধ করা ওদের কাছে সহজ হয়ে যাবে।
হুম, এটা তো ঠিকই, একদম।
আমি যদি আপনার ঘরে আপনি কোথায় কি করেন না করেন আমি যদি সব জানি, আপনার হিস্ট্রি, জিওগ্রাফি, হ্যাঁ পলিটিক্স, তাহলে তো আপনাকে মেরে দেওয়া আমার কাছে কোনো কঠিন নয়, অতি সহজ।
হ্যাঁ, সেটাই। না না না, এটা ঠিক, একদম।
ব্যাপারটা এইখানে।